মাসি এসেছে শুনেই ছুটেছে। দেখো কি দেখাবে, দেখাও।
এই পাউরুটি আর জ্যাম কিষান খেতে ভালো লাগছে, এটা
ভালো লাগে, খাও। বাবা, চুলগুলো কিরম করে কেটেছে দেখ,
বাড়ি তোমার
ছোট করে দিয়েছি গরমের সময়।
দেখো আমার একটা বড় ব্যাগেট কিনে আনবে।
টাকলু হয়ে গেছে।
আমি যখন যাবো, পরীক্ষা শেষ হয়ে গেলে তখন আবার যাবো, আর তুমি কিনে রেখে দেবে, আর একটা পাউরুটি কিনে আনবে বড়, আমি খাবো।
আমার বোন দেখো সকালবেলা এসেছে, আমার জন্য কি নিয়ে এসেছে, মায়ের হাতের রান্না।
মাসি
কি সুন্দর গন্ধ বেরিয়েছে।
আমার বাসটা কেমন হয়েছে?
আজকে দুপুরটা আমার পুরো জমে যাবে।
মাসি বাস, মাসি আমার বাসটা কেমন হয়েছে?
পাবদা মাছের তরকারি বেগুন দিয়ে, আমার ফেভারিট।
মাসি দাঁড়া, মাসি এইটা, মাসি এইটা, মাসি
চল এটা ফ্রিজে রেখে দিই, পরে গরম করে খাবো। ওর ড্রয়িং দেখাচ্ছি, ড্রয়িং কি কালো বুট করেছে ওটা।
ওয়াও, এটা কি বাস?
বাস।
বাহ,
আমি একটা আঁকবো।
আঁকো। বই পড়ো।
এই বই, এইটাও গাড়িতে বসে আছে।
এটুকু।
এইগুলো আরো বড় বড় হবে।
হ্যাঁ হ্যাঁ, সকালবেলা দেখে খাওয়াবি।
আজকে এগুলো পেরে এনেছিস? ওইতে কটা, হ্যাঁ ওইতে কটা ফলসা আছে, সকালবেলা পেরেছি।
হ্যাঁ দেখে খাওয়াবি, পোকা হয়ে যাচ্ছে এখন।
নে তো ঢেলে নে। আম দেবো কটা, দাঁড়া। এই কাজে এসছে আজকে? বাপরে, কাজে আসবে না বললো। আমার বোন জামরুল আনলো, জামরুল আনলো, এগুলো ধুয়ে রাখতে হবে। আর আমি ওর বোনকে দিলাম লিচু, কলা আর আম দিলাম, ওরা সবাই খাবে এখন।
প্লাস্টিক বানাচ্ছিল, প্লাস্টিক।
আর ফলসা দিলাম, আর এই আমের আচার করেছিলাম, বোনকে দিয়েছি একটু। চলো বোন এবার বাড়ি চলে যাবে।
চলো,
আর কলমি শাক দিয়েছি আমার সুগুলুদের জন্য। আমার ডালে যেন না হাত পড়ে, আমি বলে দিলাম, যদি একটাও দেখেছি ডাল ভাঙা আছে, বুঝলি?
ডাল ভাঙবো না, ছিঁড়ে ছিঁড়ে খেয়ে
কারো আমি দেখবো একটাও ঝরে পড়েছে কি। আমার পাঁচ ফল গাছ,
আমি ওরম করেই ছিঁড়ি। আমি একটা আকুস্তি করা থাকে, একটা একটা করে যেগুলো বড় বড় সেগুলো আকুস্তি বাদি পড়ে যাবো।
হ্যাঁ আমার গাছে হাত দিবি নি, তোর গায়ে, তোর ডালে হাত দিবি।
সরো,
আমার গাছ খুব ভালো লাগে।
বলতেছে তোমার গাছের শখ মিটে গেছে, কাল গাছে জল দিচ্ছি, বলতে তোমার তো গাছের শখ মিটে গেছিলো, আবার তুমি গাছে জল দিচ্ছ।
কোন দিকে যাবো দিকে?
এদিক দিয়ে যায়, এদিক দিয়ে ভালো রাস্তা, ওর দিকে খারাপ।
এই নেই, দাঁড়া দাঁড়া দাঁড়া, দুটো অপরাজিতার ইয়ে দিই, একটা জায়গায় ফেলে দিবি হয়ে যায়, একটা জায়গায় ফেলে দিবি হয়ে যাবে। কি এ না, আমাদেরও দুটো নিজে বসা ফেলবো, দাঁড়া। টাটা, যাও। এদিকে দেখ, এদিকে দেখ, তাড়াতাড়ি। এন ওখানে দাঁড়ানো, মাসির কাছে কি দাঁড়া। আমার দিকে দেখো,
চলে যাচ্ছি।
আমার দিকে দেখো, আমার দিকে দেখো, আমার দিকে দেখ,
খরগোশগুলোর কথা মনে পড়ছে আমার খুব।
এই ড্রেস পরে নিয়ে যাবো না আমি।
আমার দিকে দেখ।
ও মামা, আমি এসে বলবো কেন? আমার আমি দেখো, আমি
হ্যাঁ দেখো, ওনাদেরকে চা করে দিয়েছি, সবাই খাচ্ছে। আর এখানে মশলা ভিজিয়ে রেখে দিয়েছে। বাবা গেছে অ্যাসবেস্টার কিনতে, চাই বল কি অ্যালবেস্টার না অ্যাসবেস্টার যাই হোক কিনতে, আরও যা যা লাগবে আনতে গেছে। আস্তে আস্তে বৃষ্টি পড়ে যাচ্ছে। ফলসাগুলো পুরো পেকে কালো হয়ে রয়েছে, না পারতে পারলে আর কি হবে।
কিছুটা জোরে বৃষ্টি হয়ে গেল ঝমঝমিয়ে, তখন স্নান করছিলাম, তো খাওয়া দাওয়া করতে করতে বৃষ্টিটা অনেক কমে গেছে। এখানে দেখো কত জল জমে গেছে, আকাশ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, অনেক কিছু হয়ে গেছে। এখন অনেকটা কম। ফলসা গাছগুলো ক্যামেরা তো দেখা যাচ্ছে না, কিন্তু পুরো কালো হয়ে রয়েছে, পাড়ার লোক নেই, নষ্ট হচ্ছে। চলো শুয়ে পড়ি একটু, কারেন্ট চলে গেছে। তোমার জায়গায় শো, তোমার জায়গায় শো।
আজকে বৃষ্টি হবে?
জানি না।
হবে।
এখন বিকালবেলা এসেছি মায়ের বাড়ি হঠাৎ করেই, তো আমি আর ছেলে এখন বসে আছি রাস্তায়। বোন গেছে মাকে আনতে, আজকে তাড়াতাড়ি গেছে।
বলো রাত, বলো রাত,
এখন চারিদিকে আলো হয়ে রয়েছে, রাত।
বলো না। আজকে অন্য রকমের রাত হয়েছে, অন্য টাইপের রাত হয়েছে বলো।
তো তুমি দিদুনকে ফোন করে কি আনতে বললে?
মা পকোড়া
আমাদের সবগুলোগুলো কত বড় বড় হয়ে গেছে।
এরকম বড় হয়ে গেছে,
হ্যাঁ,
এরকম বড়,
আমরা এসেছি এবারে অনেক দিন থাকবো, অনেক দিন থাকবো।
মার থেকেও বড় হয়ে গেছে। একদিন থাকবো।
তুমি আবার চিকুরা খেললে তুমি তখন আবার ভুলে যাবে। তাই রাস্তায় বসে আছি, ভিতরের রাস্তায়, বাইরের রাস্তায় দেখছি মারা কখন আসবে, পুরো দেখা যাচ্ছে। চলো আবার দেখাই।
এখানেই তো ওদের বাড়ি।
তো এই মাঠটায় দেখো পুরো ধান ছিল, ধান সেই রোয়ার পরে দেখে গেছিলাম, এখন বড় হয়ে ধান কাটাও হয়ে গেছে, তোলাও হয়ে গেছে। তারপরে এলাম। তো ওই যে রাস্তা দিয়ে সাইকেল যাচ্ছে, ওই রাস্তাটাই হচ্ছে ভিতরের মেন রাস্তা, তো ওখান দিয়েই আসবে, দেখা যাক কখন আসে। আর এই হলো আমাদের ঢালাই রাস্তা, এই রাস্তায় বসে আছি, দেখি কখন আসে।
তুই আসছে
দাঁড়াও, দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসবে, পকোড়া নেবে, দেরি হবে, বুঝলে।
কিন্তু কত
আমার বাবা খালি আমার গায়ে হেলান দিচ্ছে আর বলছে কখন আসবে, কত সময় হয়ে গেল। এখানে দেখো দুটো ভাই খেলা করছে, ওগুলো তোমার মামা হয় জানো, দুটোই মামা, বুঝেছো?
আসছে।
না না,
হ্যাঁ, ওটা আমার দিদুন ওই রকমই স্কুটি। ওই সত্যি।
কি কি আনছো? কই নিয়ে আসো দেখি। দেখো খরগোশ ধরে আনছে। কটা এনেছো? ই বাবরি,
একটা নিচে নামি।
ধরতে পারবি না, এই দিকটায় ছাড়, ওরা ওখানে খেলছে। না ধরতে পারবি না সোনা, ছেড়ে দে, ওই ঘাসগুলো খা, ধরিস না। না দেখো আমার ছেলে ওর মামাদের সাথে খেলতে লেগে গেছে, ওই দেখো। দেখো আমার বাবা এখন খেলছে, সেই মাঠটা কোন দিয়ে গেল সে যাই হোক, তো এই খরগোশটাকে আমার কাছে দিয়ে গেছে। ছক্কা। মায়েদের জন্য বসে আছি, মায়েরা এখনো আসছে না, দেখি কখন আসে। ওই পালাচ্ছিস কেন তুই? বস থাক, বস থাক, বস থাক, বস থাক, বস থাক। ঘাস খেয়ে নাও।
তুমি এবার বল ধরবে, পিছনে দাঁড়াও, দূরে দাঁড়াও, দূরে। হ্যাঁ, ব্যাটের কাছে দাঁড়াও। আমাকে চেনে না, ভুলে গেছে। অনেকক্ষণ ধরে আঁচড়ে নিয়েছে চারিদিকে, ওই জন্য এই ড্রামের মধ্যে ভরে দিয়েছি। কেমন এইবারে? দাঁড়াও, একটা ঘাস দিই খাবে, ঘাস দিই খাবে। এ নাও খাও, নাও খাও, খাও, হ্যাঁ খাও, ওর মধ্যে খাও। দাঁড়াও আর একটু দিই। ওই দিদুনরা আসছে, দিদুনরা আসছে। সরো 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 সরো। কে তোদের পুবের হাওয়া থেকে আসতে এতক্ষণ লাগলো?
পূবের হাওয়া থেকে কি এনেছি দেখো।
কি
আসো পাখি, পাখি
মিষ্টি।
চাউমিন, চাউমিন, পূবের হাওয়া চাউ।
আসো বাবা।
চলে আসো,
খাবি আয়।
পকোড়া এসেছে তোমার।
তোমার এনো হাঁস, হাঁস মুরগি, হাঁস আপেল।
ও খেলার মধ্যে ঢুকেছে।
পকোড়া দে।
ফের দেখি হাঁস আর আপেল,
এত চকচক কেন তোর ফোনের ফটোগুলো?
জানি না,
এই দেখ, তাহলে পকোড়া দে। না, অতগুলো সব খাবি?
কালারে নড়ালে আবার অন্যরকম হয়ে যায়, অন্ধকার হয়ে যায়।
পাঁচটা পকোড়া সব খাবে।
আমরা একটা গুড়িয়ে পেয়েছি, খেয়ে নিচ্ছি।
আমরা একটা গুড়িয়ে পেয়েছি, খেয়েছি। প্যাকেট থেকে পড়ে গেছে, খেয়ে নিচ্ছি। খেলা জিনিস হাত দিতে নি।
গুড়িয়ে পেয়েছি আমরা, বল।
তাহলে দুটো খেয়ে তুই হাফ হাফ হাফ।
দে হাঁসটা আমার দে, আর আপেলটা তুই খেয়ে নে।
হ্যাঁ, এইটা আমি খাই। হ্যাঁ নে।
পকোড়া একটা ছুঁড়েও ফেলে দে, আমরা খেয়ে নেবো পকোড়া।
অন্য জিনিস ছুঁড়ে ফেলে দেয়, এর মধ্যে ফেলে না কেন?
ছুঁড়ে ছুঁড়ে না বলি, ছুঁড়ে ফেলে না, রেখে দে চলে যায়।
চেপে ধরে বসে আছে।
এনে এটা রাখ রাখ রাখ। কত কি এনেছে দেখো। আমার বাবার কাছে পকোড়া আছে, পকোড়া খাচ্ছে ওই।
দেখা, খাবো না, দেখা ফোনে দেখা, ফোনে দেখা, ভিডিও দেখা।
এখানে আছে সাদা মিষ্টি, কালো। ফোনে দেখাই, এসো ভিডিও করে নি, খাবো না, আসো তুমি দেখা।
আমরা হতে নেবো না। এরা হাত পিছনে, হাত পিছনে। তুমি দেখো, প্রমিস, প্রমিস।
প্রমিস, প্রমিস নেবো না, প্রমিস।
কবে বিশ্বাস হয় না আমাদের?
এসো।
প্রমিস প্রমিস করতে গিয়ে প্রমিস কেটে যায়।
প্রমিস কাটবে না, সত্যি বলছি, সত্যি বলছি, দেখাও।
পকোড়া খেতে এত ভালোবাসে। আর এখানে চাউমিন, চাউমিনটা ভাগ না,
একটু পরে
50-50।
মা খাবে না, দিদা খাবে না, ঠাম্মা।
মা খায় না, দিদা খায় না, ওরাও খায় না, আমি একলাই খাই। দিদাকে দিই অল্প।
আমি খাই আমার জন্য।
তাহলে পকোড়ার ভাগ দিতে হবে।
পকোড়ার ভাগ দিতে হবে, একটা পকোড়া।
একটা পকোড়া দাও, আমরা দুজনে হাফ হাফ করে খাবো।
হ্যাঁ, এটা কি রে কুচকুচি?
পাঁচটা আছে, অত বড় বড় দাও। এখনো মনে হচ্ছে আমার কম হয়েছে। এ তোর থালা তো এইটা।
এই আমার এটা,
ও বেশি হয়েছে। আটটু দে,
এই দে, চামচ গেল কোথায়?
আটটু দে।
এই তো আমার অল্প, তোরও অল্প, ডিমটা বেশি চলে গেছে তোর।
তোর চাউমিন বেশ চলে গেছে। আমার একটু দে, একটু দে। ভিখারি কোনোদিন খায় না। কত পেঁয়াজের বেলা বেশি দিচ্ছ। একটু চাউমিন।
সুখী রাহো।
ছোটা লোক,
ওইদিকে দেখ, ওইদিকে বল, ওরে বল।
এ তো আরো ছোট লোক। আর কেউ খাবে না? মা ফা চোর রাখ, সব নিয়ে নিচ্ছে ডিমগুলো। ইঁদুর। ওহো, সিমলা মির্চ আমার ফেভারিট।
গ্রিন অনিয়নও আছে, আমারও Favourite green onion.
গ্রিন।